বড়া তো অনেক কিছুরই খেয়েছেন, মিষ্টি কুমড়ার কি বড়া কখনো খেয়েছেন? মিষ্টি কুমড়ার বড়া কিন্তু খুবই একটা সুস্বাদু খাবার আর খুবই মজা লাগে। যারা মিষ্টি কুমড়া পছন্দ করে না তারা কিন্তু এই বড়াটা এভাবে তৈরি করে কিন্তু খেতে পারে। চায়ের সঙ্গে কিন্তু মজা লাগে, ডাল ভাতের সাথেও কিন্তু এটা খুবই মজা লাগে। আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার সখের কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আবারও একটি রেসিপি নিয়ে এসেছি, মিষ্টি কুমড়ার বড়া। আমি কিভাবে তৈরি করছি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেবার একটা লাইক দিয়ে কিন্তু দেখাটা শুরু করবা। আমি এখানে মিষ্টি কুমড়া একটু পাতলা করে কেটে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এবার কিন্তু আমি কড়াইয়ে দিয়ে দিব। আমি এখানে পানি দিব না, মিষ্টি কুমড়ার গায়ে যে পানিটুক আছে এই পানিতেই কিন্তু আমি এটা সিদ্ধ করব। একটু লবণ দিয়ে দিলাম আর এক চামচ মতো সাদা তেল দিয়ে দিব। দিয়ে এটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে আমি একদম লো আছে এই মিষ্টি কুমড়াটা সিদ্ধ করে নেব। কারণ যদি পানি দিয়ে সিদ্ধ করা যাবে, কিন্তু পানি দিয়ে সিদ্ধ করলে বেশি পানি উঠে পড়বে গায়ে, তখন কিন্তু বড়াটা তৈরি করতে একটু সমস্যা হয়। এ কারণে এভাবে যদি সিদ্ধ করা যায় তাহলে কিন্তু মিষ্টি কুমড়ার গায়ে কিন্তু বেশি পানি থাকবে না। আমি কিন্তু এখানে একটুকু পানি অ্যাড করব না। এবার ঢাকনা দিয়ে ঢেকে একদম লো আছে এই মিষ্টি কুমড়াটা আমি সিদ্ধ করে নিব। আর যারা মিষ্টি কুমড়া খেতে পছন্দ করো না তারা কিন্তু এই বড়াটা তৈরি করে খেতে পারো। এটা কিন্তু ডাল ভাতের সঙ্গে, এমনি শুধু ভাতের সঙ্গে এবং চায়ের সঙ্গে কিন্তু বিকেলে কিন্তু চায়ের সঙ্গে কিন্তু এটা খুবই মজা লাগে খেতে। আমার সিদ্ধ করা হয়ে গেছে। আমি এবার একটু নেড়ে ছুন্নি দিয়ে একটু ঘেত্তা করে দিব, দিয়ে এক্সট্রা পানিটুকু কিন্তু আমি শুকিয়ে নেব। কড়াইয়ের ভিতরেই কিন্তু পানিটুকু আমি শুকিয়ে নেব। আমার পানি শুকানো হয়ে গেছে, আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। আমি কিভাবে করছি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, নাহলে বুঝতে পারবে না। এখন একটু গরম আছে, এই কারণে আমি চামচ দিয়ে একটু নেড়ে নিচ্ছি, একটু ঠান্ডা করে নিচ্ছি। এবার আমি মশলা অ্যাড করব। এখানে কাঁচামরিচ কুচি নিয়েছি, আদা রসুন জিরা বাটা নিয়েছি, আর হলুদ গুঁড়া নিয়েছি, আর ধনিয়ার গুঁড়া, আর একটু গরম মশলার গুঁড়া দিয়ে এবার মশলাগুলো দিয়ে দিব। আমি এখানে পেঁয়াজ ইউজ করব না, পেঁয়াজ তোমরা চাইলে দিতে পারো বড়াতে, কিন্তু আমি পেঁয়াজটা আমার তেমন ভালো লাগে না, এই কারণে আমি পেঁয়াজটা দিলাম না। দিয়ে এবার ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে আবার চামচ দিয়ে। যেহেতু এখন একটু গরম আছে হালকা, সে কারণে চামচ দিয়ে মিশাচ্ছি। যখন ঠান্ডা হয়ে যাবে এটা কিন্তু হাত দিয়ে মিশিয়ে নিব। এই বড়াটাকে খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। একবার হলেও মিষ্টি কুমড়া দিয়ে বড়াটা তৈরি করে তোমরা দেখতে পারো, খুবই মজার একটা খাবার।
আর যারা মিষ্টি কুমড়া পছন্দ করে না, বড়াটা তৈরি করে দিলে কিন্তু বুঝতেই পারবে না যে এটা মিষ্টি কুমড়ার বড়া। এখানে এবার আমি বাইন্ডিংয়ের জন্যে চাউলের গুঁড়া অ্যাড করলাম, 2 চামচ মতো চাউলের গুঁড়া দিয়ে দিলাম। আমার 2 চামচেই হয়ে যাবে, যদি একটু লাগে তাহলে কিন্তু পরে এটা আবার অ্যাড করা যাবে। আমি যতটুকু মিষ্টি কুমড়া নিয়েছি আমার 2 চামচ চাউলের গুঁড়াতেই হয়ে যাবে মনে হচ্ছে। আমি একটু চামচ দিয়ে আবার নেড়ে নিচ্ছি। এবার আমি একটু খাবার সোডা দিয়ে দিলাম, মানে বেকিং সোডা। একটু এটা ফুলবে, কারণ চাউলের গুঁড়া দিয়েছি, বড়াটা কিন্তু খুব সুন্দর হয়ে ফুলবে, এই কারণে বেকিং সোডাটা দিলাম। এটা তোমাদের ইচ্ছে হলে দিবা, না হলেও কিন্তু চলবে। আর দিলে একটু ভালো হয়, একটু ফুলে বড়াটা। এবার হাত দিয়ে আমি ভালোভাবে বেকিং সোডাটা একটু মিশিয়ে নিব। এটা খুব ল্যাকটো হবে না বা একবারে খুব শক্ত হবে না, একটা মিডিয়াম do হবে, বড়া যেন মানে তৈরি করা যায় এরকম ধরনের। আমি কড়াইয়ে সাদা তেল দিয়ে দিয়েছি আগে থেকে, হালকা গরম করে নিয়েছি, খুব গরম না, দেখতেই পারছো। বড়াটা ছাড়ার সাথে সাথে কিন্তু বেশি বুদবুদ উঠছে না, তার মানে একদম হালকা গরম আছে তেলটা। দিয়ে এটা এখন বড়ার আকারে ছেড়ে দিচ্ছি। দিয়ে এবার মিডিয়াম আঁচে কিন্তু বড়াটা তৈরি করে নেব, ভেজে নেব। বোঝাই যায় না যে এটা মিষ্টি কুমড়ার বড়া, খেতে কিন্তু খুবই মজা লাগে। একবার হলো তৈরি করতে পারো। এটা চায়ের সঙ্গেও কিন্তু পরিবেশন করতে পারো বা ডাল ভাতের সঙ্গেও কিন্তু খুবই যায় বড়াটা। এটা এখন উল্টে পাল্টে কিন্তু একটা লাল করে ভেজে নিতে হবে। মিডিয়াম আঁচে রাখতে হবে, কারণ না হলে উপরটা হয়ে যাবে, ভিতরটা কাঁচা থাকবে। তাহলে আমার রান্নার যদি কোনো অংশই তোমাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক দিয়ে রান্নাটা দেখা শুরু করো, ছোট্ট একটা কমেন্ট করে জানাইও আমার রান্নাগুলো কেমন লাগে। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, আমি যখন এরকম নতুন রেসিপি তোমাদের মাঝে হাজির করব তোমাদের কাছে যেন আগে নোটিফিকেশনটা চলে যায়। তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে অনেক উৎসাহ করে। আর ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দিও ভিডিওটা। এটা এখন উল্টে পাল্টে লাল করে ভেজে নিলাম, আমি এবার তুলে নিচ্ছি। এটা খেতে লাগলেও কিন্তু বোঝা যায় না যে এটা একদম মানে কুমড়া দিয়ে বড়াটা তৈরি করা হয়েছে। খুবই মজা লাগে খেতে। আমার সবগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম প্লেটে। এবার তোমাদের আমি একটা ভেঙে দেখাচ্ছি ভিতরটা কত সুন্দর। উপরটা কিন্তু একদম মচমচে হয় আর ভিতরটা একদম সফট নরম একদম।
উপরটা একদম মচমচে দেখেই বুঝতে পারছো, আর ভিতরটা একদম সফট একদম। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। তোমরা সুস্থ থাকবা, ভালো থাকবা। আবার কোনো নতুন রেসিপির সাথে হাজির হবো। আল্লাহ হাফেজ।